কিরে বন্ধু, কেমন আছিস?
আরে তুই কখন আসলি? আমার তো খেয়ালই নাই।
এদিক দিয়ে যাচ্ছিলাম, তোর অফিসে একটু আসলাম, দেখা করে যাই। সে কবে তোর সাথে দেখা হয়েছিল। কি অবস্থা ব্যবসার, কি অবস্থা?
ভালো রে, আমার ব্যবসাপাতি অনেক ভালো। এই যে এটি গ্রুপে একটা প্রোফাইল জমা দিব, এটাই দেখছিলাম, সব ঠিকঠাক আছে, কাজটা পেয়ে যাব।
বলিস কি, ভালো তো। আমার অবস্থা একটু খারাপই যাচ্ছে রে, কাজ কাম পাচ্ছি না, চেষ্টায় আছি।
তোর খারাপ অবস্থা হবে না আমার হবে? তুই সারাদিন কয় ঘন্টা কাজ নিয়ে ভাবিস? দুই ঘন্টা অফিসে থাকলে বাকি ছয় ঘন্টা ঘুরে বেড়াস কেন? সিরিয়াস হতে পারিস না? এই যে আমাকে দেখ, আমি সবসময় কাজ নিয়ে থাকি। এই যে এটি গ্রুপের টেন্ডারটা ওরা নিজেরা বলে দিছে কিভাবে দিলে আমি পাবো। একটা কোম্পানি কখনো বলে তার সাপ্লায়ারকে কিভাবে জমা দিতে হবে? সে কেন বলছে? That is only for my dedication. আমার কাজটাকে আমি ভালোবাসি এবং ফুললি এনজয় করি এবং আমার ডেডিকেশন আছে। তুইও মন দিয়ে কাজ কর, কাজ পাবি। সারাদিন তো অকাজের চিন্তা ভাবনা করিস।
চেষ্টা করছি রে, চেষ্টা করছি।
কি খাবি বল?
না রে, কিছু খাবো না, যাচ্ছিলাম এদিক দিয়ে, তোর এখানে একটু আসলাম।
কফি তো খাবি অন্তত।
না, আরেকদিন খাবো, উঠি আজকে, কাজ কর।
বুঝলাম না, এই আসলি এই চলে গেলি।
আরে আসবো না আবার,
ঠিক আছে যা, ভালো থাকিস।
ভালো থাক। আচ্ছা।
আমি অফিসে কাজ করছি, আর কই থাকবো? কি দিন? ও মাই গড, আমি একদম ভুলে গেছিলাম। আচ্ছা তুমি রেডি হও, আমি আসতেছি, বাইরে খাবো আজকে। ওকে, আসতেছি আমি।
হ্যালো,
কে মিস রূপা বলছেন?
জি আমি রূপা বলছি।
আচ্ছা, আপনার ভাইয়ের কিন্তু আজকে অপারেশন করাইতে হবে, আর অপারেশন করার জন্য পাঁচ লক্ষ টাকার প্রয়োজন। আপনি যেভাবেই পারেন পাঁচ লক্ষ টাকা অ্যারেঞ্জ করে আপনি আজকে রাতের ভিতরে চলে আসুন হসপিটালে।
ডক্টর পাঁচ লক্ষ টাকা লাগবে? ঠিক আছে ডক্টর, আমি আপনি আমার ভাইকে বাঁচান, আমি চেষ্টা করব কিভাবে টাকা ম্যানেজ করা যায়। ডক্টর প্লিজ আমার ভাইকে বাঁচান ডক্টর, আমি টাকা ম্যানেজ করতেছি।
ওকে ওকে, ঠিক আছে, তাহলে আপনি পাঁচ লক্ষ টাকা নিয়ে চলে আসুন, আর আমরা আপনার আসলেই পরে আমরা সেটা করবো, অপারেশন করে।
ঠিক আছে ডক্টর। পাঁচ লক্ষ টাকা।
মিস রূপা, আপনার সাথে আমার একটু কথা আছে।
জি স্যার, আমার সাথে আপনার কথা?
আপনার তো পাঁচ লাখ টাকা খুব দরকার, তাই না?
জি স্যার।
টাকাটা যদি আমি দিই,
স্যার আপনি টাকা দিবেন?
ছোট্ট একটা কাজ করতে হবে আমার জন্য।
বলেন স্যার, কি করতে হবে আমাকে?
আপনার বসের টেবিলে একটা সবুজ কালার ফাইল আছে, ওই ফাইলটা যে আমার চাই।
স্যার আমি ফাইল এনে দিতে পারবো, আমার ভাইকে বাঁচাতে হবে স্যার। আপনি সত্যি স্যার পাঁচ লক্ষ টাকা আমাকে দিবেন?
ক্যাচ, আজ রাতেই আপনি পেয়ে যাবেন। ফাইলটা নিয়ে চলে আসুন আমার বাংলোতে। আপনাকে আমি,
স্যার আমি নিয়ে আসবো স্যার, আমার টাকা খুব প্রয়োজন, আমার ভাইকে বাঁচাতে হবে স্যার।
That is brilliant, বুদ্ধি আছে আপনার। ঠিক আছে, দেখা হবে।
হ্যালো,
হ্যাঁ মিস্টার চৌধুরী,
জি বলছি।
আপনার আজকে ফাইলটা জমা দেওয়ার কথা ছিল।
ও মাই গড, আজকে তো লাস্ট ডেট না? ঠিক আছে, আমি বারোটার ভিতরেই পাঠাচ্ছি। Thank you, thank you reminder, thank you, thank you for reminder me. কত বড় মিসিং। ফাইলটা কই? মিস রূপা, আমার রুমে আসেন তো একটু, কুইক।
স্যার আমাকে ডাকছেন?
হ্যাঁ আচ্ছা, এখানে যে এটি গ্রুপের ফাইলটা ছিল এটা কোথায়?
স্যার আমি বলতে পারবো না।
What is this? আপনি বলতে পারবেন না মানে? আপনি অফিসে কি করেন? আর আপনাকে রাখা হয়েছে কেন? এটা কোনো কথা? আপনি বলতে পারবেন না? আমার জিনিসপত্র গুছায় রাখার জন্যই তো আপনাকে রাখা হয়েছে। আপনি কি করেন অফিসে?
স্যার আপনি অফিস থেকে বের হয়ে যাওয়ার পরে আমি বের হয়ে গেছি।
আমি অফিস থেকে যাওয়ার পর আপনি বের হয়ে গেছেন, ফাইলটা কোথায়? ফাইলটা উড়ে চলে যাবে আমার টেবিল থেকে। ফাইলটা তো কালকে আমি এখানে রেখে গেছিলাম, ফাইলটা যাবে কোথায়? একটা ইম্পর্টেন্ট ফাইল এখানে ছিল, সেটা এখন নাই। আপনি বলেন আমি জানি না। আউট, বের হয়ে যান, বের হয়ে যান। অফিসে আসে ঘুরে ফিরে, আর মাস শেষে বেতন নাই, কোনো কাজকর্ম করে না। ফাইলটা গেল কই? এখানেও তো নাই, যাবে কই ফাইলটা? গেল তো টেন্ডারটা আজকে।
তামান্না, এই তামান্না, এই তামান্না, উফ, তামান্না,
কি হইছে? আসতেছি তো। কি হইছে, এত চিল্লাচ্ছ কেন?
কেন চিল্লাচ্ছি বললে কি তুমি ঠিক করে দিতে পারবে?
বলো শুনি।
তুমি থাকো কোথায়? তোমাকে এত ডাকতে লাগলো কেন আমার?
আরে হইছেটা কি সেটা তো বলবা।
আমার অফিস থেকে এক কোটি টাকার একটা প্রজেক্টের প্রোফাইলটা চুরি হয়ে গেছে, যেটা লাস্ট ডেট আজকে ছিল জমা দেওয়ার। আলটিমেটলি আমি এক কোটি টাকার একটা কাজ হারাইছি, যেটা আমার পাওয়ার কথা ছিল। আমার মেজাজ কি ঠিক থাকে?
অফিসে যেয়ে ভালো করে খুঁজো,
ভালো করে খুঁজলে মানে আমি জানি না আমি কই রাখছি, আমি তো জিনিসটা মিসিং করে ফেলেছি, এবং যার কারণে এক কোটি টাকা আমার লস।
আল্লাহর উপর ভরসা করো, দেখবা কিছু না কিছু একটা হবে।
এক গ্লাস পানি খাও তো। Hello, yes, I am speaking. What is this? Ten crores, unbelievable. আপনি ফান করছেন না তো? ইয়েস স্যার, আমার কোম্পানির সবাই মিলে আমরা ট্রাই করবো আপনার এই প্রজেক্ট ওঠানোর জন্য। অবশ্যই স্যার, অবশ্যই। আপনি আমাকে বাঁচালেন, thank you. Tamanna, Tamanna
বলো বলো কি হইছে?
কাছে আসো। তুমিই ঠিক, আমি দশ কোটি টাকার একটা টেন্ডার পেয়েছি।
তোমাকে বললাম না আল্লাহর উপর ভরসা করো। তো।
রাইট, আল্লাহর উপরই ভরসা করতে হবে।